লোভ, ঘৃণ্য নখের আঁচড়ে রক্তাক্ত হয়েছে সভ্যতার ধরণী। বর্ণমালার জমিন আজ বন্ধুর, কোথাও হয়েছে রুদ্র রুক্ষ। তাই তো লেখা হয় না একটিও কবিতা, হয় না লেখা একটিও ভালোবাসার গান। কবিতার গোলাঘর শূন্যতে রয়ে যায়। শুভ্র নীল আকাশে আজ জমেছে কালো মেঘ। গর্জনে গর্জনে অভ্র কালো কেঁদে কেঁদে ভাসিয়ে দেয়। প্রবাহিত সুগভীর তটিনী সরিৎ আমার সীমানায় নিয়ে আজ মননের উর্বর ফসল। আমি নিশ্চুপ হয়ে রই, আমি নিশ্চুপ হয়ে রই। শুধু মনে মনে আপনারে বলি, দু চোখে এখন যা দেখি তা কখনো দেখতে চাইনি। অবিশ্বাস্য এসব আর দেখতে চাইও না, তার চাইতে আমায় অন্ধ করে দাও। দু কানে এখন যা শুনি এমনটা কখনো শুনতে চাইনি। এসব মিথ্যার বেসাতি আর শুনতেও চাই না, তার চাইতে আমায় বধির করে দাও। দুহাতে এখন যা স্পর্শ করি কখনো তা ছুঁতে চাইনি। ঘৃণ্য এসব আর ধরতেও চাই না, তার চাইতে আমায় অক্ষম করে দাও। যে পথে এখন আমার চলতে হয় কখনো সে পথে চলতে চাইনি। ভুল সে পথ আর মাড়াতে চাই না, তার চাইতে আমায় পঙ্গু করে দাও। আমার সব না বলা কথাগুলো, আমার ভালো লাগার ইচ্ছেগুলো কারণে অকারণেই থমকে যায়, থেমে যায় নিজের অজান্তে। ভ্রূণের মতো অনাগত রয়ে যায় সেসব, কাঠঠোকরার মতো ঠুকে ঠুকে আঘাতে আঘাতে রক্তাক্ত হয়ে মননে। হৃদয়ে কৃষ্ণ কালো আর লাল কষ্টের ছোপ, বেদনার ঝর্ণা ধারা অন্তরে বহমান। কষ্টগুলো সঙ্গী হয়ে জোনাক দেখে, এরাই আমার সঙ্গী হয়ে রাত্রি জাগে, এরা এখন সঙ্গী হয়ে শুক্তারাতে সঙ্গী সাজে। অন্ধ বধির পঙ্গু হলে তোমার যদি হয় ভালো, তবে শেষ করে দাও নিঃশেষে। মিথ্যার বেসাতি ছেড়ে আলোকিত হও, বিকশিত হও সঠিক ধারায়।